নড়াইলের শেখহাটি বাজারের সকালটা একটু আলাদা। সূর্য ওঠার আগেই শেখহাটি তপনভাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের গেটের সামনে ছোট এক হোটেলের সামনেই ভিড় করে শত শত পাখি। চড়ুই, শালিক, দোয়েল যেন এক শান্তিময় মিলন মেলা। কারণ এই পাখিরা জানে, এই হোটেলের মালিক মোহাম্মদ ইলিয়াস হোসেন ও তার স্ত্রী সাকেরা বেগম প্রতিদিনের অতিরিক্ত খাবার কখনো ফেলে দেন না, বরং সকালে সেই খাবার ভাগ করে দেন এই অবলা পাখিগুলোর জন্য। পাখিগুলো ওদের দিকে তাকায় না কেবল খাবারের জন্য, তারা বোঝে এখানে ওদের প্রতি ভালোবাসা আছে, যত্ন আছে, মায়া আছে। এই ভালোবাসার টানেই প্রতিদিন ওরা ফিরে আসে, আবারও আসে। এ এক নীরব ভালোবাসার চর্চা, যেখানে বিনিময়ে কিছুই চাওয়া নেই। এই মানুষ দুটো হয়তো কোনো বড় মঞ্চে বক্তব্য দেন না, তবে তাদের প্রতিদিনের এই ছোট্ট কাজ পৃথিবীর জন্য এক বিশাল বার্তা হয়ে দাঁড়ায়। ভালোবাসা এখনো হারিয়ে যায়নি।
পাখিগুলার খাদ্য দেন আপনি প্রতিদিনই কি খাবার দেন?
প্রতিদিনই দিই।
কি কি খাইতে দেন?
ওই সিঙ্গারা, এই পেঁয়াজের গুঁড়ো গাড়া দিই।
যেগুলো অবশিষ্ট থাকে সেইগুলা বিক্রি করার পরে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনার হচ্ছে এই যে ইয়ে আহ, ভালো লাগে এইগুলো খাইতে দিতে?
ও ভালো লাগে, ভালো লাগে বলেই তো দিই।
ও, তাই কতগুলো পাখি আনুমানিক আসে এখানে?
আর একশো ছাড়াই যাবে।
একশো ছাড়াই যাবে না?
হ্যাঁ,
ও, আস্তে আস্তে এভাবে যদি খেতে দেন তা আমার মনে হয় আরো বেশি পাখি আসবে, তাই না?
আরও আসবে, হ্যাঁ।
এই হোটেলটি সকালেই জমে ওঠে খিচুড়ির গন্ধে, যেন এক গ্রামীণ সকালকে আলিঙ্গন করে। দুপুরে গরম ভাত, মাছ, মাংস স্বাদে ভরপুর, দামে সুলভ। আর বিকেল সন্ধ্যায় শুরু হয় ফাস্টফুডের উৎসব, যেখানে রয়েছে পিয়াজি, আলুর চপ, বেগুনি, ছোলা, চটপটি। দোকানটা যেন হয়ে ওঠে এক মিনি হোটেল অব মমতা। এটা কেবল হোটেল না, এটা ভালোবাসা বিক্রি করে, মানবতা বিলিয়ে দেয়, আর প্রতিদিনের শেষে পাখিদের আহারে মনে করিয়ে দেয় মানুষ এখনো মানুষ আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আঙ্কেল, এই জায়গা যে পাখিগুলো আর এই যে খাদ্য খেতে দেন, আপনার এই হোটেল থেকেই তো দেওয়া হয় না?
হোটেল থেকে দেওয়া হয়।
ও, তো এই যে খাবারগুলো কি ভালো থাকে মোটামুটি নাকি?
হ্যাঁ, ভালো খাবারই দেওয়া হয়।
প্রতিদিনই দেন?
প্রত্যেক দিন দেওয়া হয়, প্রত্যেক দিন।
কতটুকু খাবার দেন প্রতিদিন আনুমানিক?
তা পোয়াখানিক দেওয়া হয়।
পোয়া খানিক দেওয়া হয় না? এই হোটেলে কি কি পাওয়া যায়?
হোটেলে ভাত, মাছ, মুরগির গোশ, ডিম।
এইটা হচ্ছে কি সকাল সকালবেলা পাওয়া যায় নাকি?
সকালবেলায় খিচুড়ি রান্না হয়।
সকালবেলা হচ্ছে খিচুড়ি, আর হচ্ছে দুপুর টাইম আপনার ওইটা, তাই তো?
যে
আর বিকাল বা সন্ধ্যা নাগাদ?
ও বাজা বুঝি যেরকম পিয়াজি, আলুর চপ, বেগুনি, সমোসা, এগুলো বিকেলে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই সব কিছুই অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ,
এমনি চা, রুটি, কলা, কেক সব অল টাইম চলে।
সব অল টাইম চলে। হ্যাঁ।